আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। তো আমি আপনাদেরকে ঈদে পরার মতো কিছু গাউন দেখাবো। ঈদে পরার জন্য কিন্তু সবাই গাউন চায় একটু আলাদা টাইপের। আলাদা কেমন, যেমন আমাদের যে এই টাইপের গাউনগুলো হয় এগুলো কিন্তু অনেক গর্জিয়াস। এগুলো কখনো দেখা গেছে আপনারা কোনো পার্টি ফাংশনে, বিয়ের ফাংশনে গেলে এগুলো তখন পরা যায়, বাট ঈদে কিন্তু ওইটা না। ঈদে কিন্তু সবাই একটু চায় কমফোর্টেবল, একটু ফ্যাশনেবল, সিম্পলের ভিতরে চায় সবাই একটু। তো আজকে কিন্তু আপনাদের ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী ঈদের গাউনগুলো আমরা এনেছি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল রাখার ট্রাই করতেছি, যেন সবাই কিনতে পারে এমনভাবে প্রাইসগুলো রাখবো। ফার্স্টে কিন্তু দেখেন একটা খুব দারুণ ইন্ডিয়ান একটা গাউন খোলা হলো, যেটার বডি সাইজটা দেখাই যাচ্ছে একদমই ফ্রি সাইজের। কালারটা দেখেন কত নাইস, একদম পিচ টাইপের একটা কালার। আর ডিজাইনটা দেখেন, সুতা দিয়ে ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। ফিনিশিং দেখেন আপনারা কাজের, একদম ক্লোজলি কাজের ফিনিশিং গুলো দেখেন। তারপরে যে দেখেন সিকোয়েন্স গুলো এত সুন্দরভাবে লাগানো, সিকোয়েন্সের কালারটাও কিন্তু অনেকটা ম্যাচ হয়ে যাওয়ার কারণে লাইটের আলোতে দেখেন কত সুন্দর শাইন করতেছে, গ্লেজ দিচ্ছে। তারপরে এখানে আবার দেখেন একটা পার্লের কাজ আছে, একদম সুন্দর গোল্ডেন কালারের সোনালী কালারের পার্লের কাজ আছে। বডির সাইজ একদমই ফ্রি, যে কেউ পরতে পারবেন। গলাটা থাকবে রাউন্ড শেপের উপরে, হাতা এখানে লাগানো নেই, বাট হাতা চাইলে আপনারা অ্যাড করতে পারবেন, হাতার ফেব্রিক দেওয়া থাকবে। কোমরে আবার এটার সাথে একটা বেল্টও পাবেন, যেটার কারণে কিন্তু আপনাদের এটা ফিটিংসটা খুবই সুন্দর হবে, শেপটা খুবই সুন্দর আসবে। তারপরে নিচের কাজগুলো দেখেন, নিচেও কিন্তু সুতা দিয়ে সুন্দর করে সিকোয়েন্সে এমব্রয়ডারি করা, একদম নিচে আবার মাল্টি কালারের কাজ করা আছে। এটা হচ্ছে গাউনের ফ্রন্ট পার্টটা, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। কমেন্ট করেন আপনাদের কি কালারের গাউন প্রয়োজন, আমি কিন্তু সেটা দেখানো ট্রাই করব। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু সুন্দর করে কাজ করা। আর এটার ফেব্রিকটা তো বলাই হলো না, ফেব্রিকটা হচ্ছে একদম পিওর ভিসকোস জর্জেটের উপরে, যেটা খুবই কমফোর্টেবল, ঈদে পরার জন্য কিন্তু খুবই বেস্ট হবে। ওকে, এটা হচ্ছে পুরো গাউনটা। আর এটার সাথে দোপাট্টা কেমন হবে?
দোপাট্টা হিজাবি দোপাট্টা আসবে।
হিজাব স্টাইলের দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, দেখেন সাইজটা দেখেন। এটা কিন্তু আপনারা হিজাব স্টাইলেও ক্যারি করতে পারবেন, নর্মালিও ক্যারি করতে পারবেন এই দোপাট্টাটা। আর এগুলোর বডি সাইজ আপনার একদম 38 থেকে এই ডিজাইনটার বডি বেসিক্যালি 46 পর্যন্ত একদম পেয়ে যাবেন, 46 48 পর্যন্ত পেয়ে যাবেন। বড় ছোট লাগলে কাস্টমাইজ করে নেবেন। লম্বা কিন্তু থাকবে হচ্ছে 58 থেকে 60 ইঞ্চির মতো, এটাও আপনারা কাস্টমাইজ করে ছোট চাইলে করতে পারবেন। ওকে, তো এটার প্রাইসটা একটু বলে দেন আমাদেরকে একদম রিজনেবল করে।
এটা প্রাইসটা মাত্র 5500।
ওকে, এটার প্রাইসটা থাকবে মাত্র 5500 টাকা, যেটা বলেছিলাম একদমই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেখাবো। প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। ওকে, এই কালারটা দেখেন, এটা হচ্ছে সুরমা কালার, খুবই নাইস একটা কালার এটা।
আর উপরের কাজটা দেখেন আপনারা, টপ পার্টের কাজটা দেখেন, একদম সুন্দর করে মাল্টিপল কালার এখানে সুতা দিয়ে কাজ করা। তারপরে এই যে মাঝখানে মাঝখানে আবার গোল্ডেন কালারের কিছু মিরর লাগানো, মিররগুলো আবার দেখেন সুতা দিয়ে সুন্দর করে রিপিট করা। সেগুলো কিন্তু এক খুলবেও না, কোনো কিছুর সাথে মানে আটকাবেও না। তারপরে ছোট ছোট সাইজের পার্ল আছে, ক্রিস্টাল বিডসগুলো সুন্দরভাবে হাতে বসানো। আর হচ্ছে গলাটা দেখেন, গলাটা কিন্তু সুন্দর পান শেপের গলা যেটাকে বলা হয়। হাতা এখানেও লাগানো নেই, হাতার কাপড় দেওয়া থাকবে, হাতা আপনারা লাগিয়ে নিতে পারবেন। ওকে, এইটা হচ্ছে গাউনের ফ্রন্ট পার্ট। অর্ডার দেওয়ার প্রসেস খুবই সিম্পল, যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনারা। ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমরা কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হলো ব্যাক পার্ট।
ব্যাক সাইডেও কিন্তু আপনারা নিচের অংশটাতে কাজ পাবেন, একদম টপে অংশটা হচ্ছে সিম্পল থাকবে, নিচে কিন্তু আবার মাল্টিপল কালারের কাজ করা, নিচের এই কাজটা দুই পাশেই থাকছে। ওকে, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা।
দোপাট্টাটা হলো হিজাবি দোপাট্টা,
এটার সাথেও আপনারা এক কালারের সেম জর্জেট ফেব্রিকের হিজাবি দোপাট্টা পাবেন। এটার প্রাইসও কিন্তু সেম থাকবে নাকি?
same price, same price,
same, মাত্র 5500 টাকা। এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান কোয়ালিটির, ইন্ডিয়ান ফিনিশিং এর গাউন। কোয়ালিটি ব্যাপারে একদম নিশ্চিন্ত থাকেন আপনারা, জাস্ট অর্ডার করে ফেলেন দ্রুত। যারা শোরুমে আসতে চান, শোরুমের অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে, শোরুমে এসে এই কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু আরো ইউনিক। কালারটা দেখেন, ফার্স্ট অফ অল কালারটা হচ্ছে একদম মিন্ট একটা কালার, মিন্ট গ্রিন হয় না ওইরকম একটা কালার। তারপরে আপনারা টপের কাজটা দেখেন, টপে কিন্তু বেশিরভাগই হাতের কাজ, হ্যান্ডওয়ার্ক করা আছে। এই যে দেখেন ছোট ছোট সাইজের ক্রিস্টাল বিডস গুলো সুন্দরভাবে হাতে বসানো, মাঝখানে মাঝখানে মিরর লাগানো, ডিজাইনটা খুবই নাইস। বিশেষ করে কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা আরো বেশি নাইস। গলাটা দেখেন, এটা হচ্ছে গলার শেপটা, আর হাতার কাপড় এটার সাথে দেওয়া থাকবে, হাতা লাগাতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। যে প্রাইসটা বলতেছে এটা ডিসকাউন্ট প্রাইস, এটা ঈদের জন্য এই প্রাইসটা বলতেছি যেন সবাই কিনতে পারে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এখানে কিন্তু এমব্রয়ডারির জন্য হোয়াইট কালার সুতাটা ইউজ করা হয়েছে, আর সাথে সিকোয়েন্সও অ্যাড করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তারপরে দোপাট্টাটা দেখি, same hijabi স্টাইলের দোপাট্টা।
same hijabi dupatta,
এই যে এটা হচ্ছে দোপাট্টা, আর প্রাইস সেম থাকবে মাত্র 5500 টাকা।
প্রাইসটাও সেম পড়বে 5000।
ওয়াও, দেখেন এইটার শেপটা কিন্তু নাইস। এটার শেপটা কিন্তু অনেকটা আবার ওই যে আলিয়া স্টাইলের শেপ করা, আলিয়া কাটের যে শেপটা না, ওই শেপে কাটিংটা করা। গলাটা থাকবে রাউন্ড শেপের উপরে, কালারটা কিন্তু একদম মাস্টার্ড ইয়েলোর উপরে, কালারটা হচ্ছে নাইস একটা মাস্টার্ড ইয়েলোর উপরে। ফ্রন্ট পার্ট, এটার ফেব্রিকটা আবার চেঞ্জ, ফেব্রিকটা কিন্তু ক্রেপ সিল্কের উপরে হবে। ওকে, ফেব্রিকটা হবে ক্রেপ সিল্কের উপরে।
তো যারা কিনবেন, যাদের মানে একটু দ্রুত রিপ্লাই, দ্রুত রেসপন্স প্রয়োজন, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যান।
ব্যতিক্রম ইউনিক একটা ডিজাইন আছে।
আচ্ছা, এটার সাথে কিন্তু একটু ডিজাইনার একটা ব্যাপার আছে। দেখেন, এটার সাথে হাতা নেই, হাতার বদলে কিন্তু এই যে দেখেন গলা এরকম চোকার সিস্টেম করা, আর চোকারের সাথে কিন্তু হাতাটা অ্যাড হয়ে যাবে।
হাতা নেই মানে হাতা নিয়ে বললে হবে না, এইভাবে থাকবে, হাতাটা এইভাবে থাকবে,
আর এই যে দেখেন এইভাবে আসবে, নিচে করেন হাতাটা, এই যে এইভাবে থাকবে। ওকে, ঠিক আছে। স্লিভস নাই, এই যে স্লিভস, আপনি যদি চান এটাকে খুলে হাতায় লাগায় ফেলবেন, কাস্টমাইজ করে ফেলবেন, বা এভাবে পরতে চাইলে এভাবে পরে ফেলবেন।
এইটাই তো স্লিভস, হাতা লাগিয়ে নিতে পারবেন। এবং এর হাতা কিন্তু সুন্দর একটা কাজ করা, হাতা কিন্তু সুন্দর কাজ করা।
ওকে, এটাই হাতা। প্রাইসটা বলে দেন একটু এই ডিজাইনারটা। ফেব্রিকটা কিন্তু ক্রেপ সিল্ক।
8500 এটা প্রাইস মাত্র 8500।
এটার প্রাইস পড়বে মাত্র ৮,৫০০ টাকা। ওকে, ৮,৫০০ টাকা এটার প্রাইস। ওয়াও, এই যে দেখেন নেক্সট কালেকশনটা, এটা কিন্তু একদম বটল গ্রিন কালারের উপরে হবে। আর উপরের পার্টটা দেখেন, ওয়াও,
আচ্ছা, ফেয়ারটাসের কোনো মাল আসে নাই?
দেখেন সুন্দর করে সুতা দিয়ে পুরোটাতে কাজ করা। ফেব্রিক হবে ক্রেপ সিল্কের উপরে। এটা হচ্ছে দেখেন নিচের অংশটা, ব্যাক সাইডটা একটু দেখি।
সেম এক সাইড থেকে কাজ করা।
যারা একটু ডিফারেন্ট কোনো ফেব্রিক ট্রাই করতে চান, আপনারা এই ফেব্রিকের এই গাউনটা দেখতে পারেন। এটার বডি সাইজও কিন্তু একদম ফ্রি সাইজের বডি থাকবে, কাস্টমাইজ করে যে কোনো সাইজ বানাতে পারবেন এগুলোকে। তারপর এটা হচ্ছে দোপাট্টা,
দোপাট্টাটা সেম দোপাট্টা, হিজাবি দোপাট্টা, ঠিক আছে।
এটা হচ্ছে হিজাব স্টাইলের দোপাট্টা পাবেন এর সাথেও। প্রাইস,
5500,
এটার প্রাইসও কিন্তু থাকবে ৫,৫০০ টাকা।
শেষ হওয়ার পরে আমি কিছু কখনো খাই আপনি বলেন আমি দিতে পারবো। আমার তো ল্যাংটা কোনো বিষয় এত কাহিনী।
58-এর মতো এগুলো লং হবে, 58, কোনোটার 60 হবে। তো এগুলো লং কিন্তু আপনারা চাইলে ছোটও করতে পারবেন, এত লং তো সবাই পরে না। এগুলো একদম ইন্টারন্যাশনাল সাইজে আসে, আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। সেটা হচ্ছে আরো একটা কালার। ওকে, এটার প্রাইস
মাত্র 5500।
এই জিনিসটা নিয়ে লোক মার্কেটিং এই জন্য ইসলাম ভাই আর হচ্ছে পুরো ইন্ডিয়া।
ওকে।
এই যে একটা কালার
এই গাউনটাও কিন্তু অনেক নাইস, সম্পূর্ণ উপরে কিন্তু এটাতেও কিন্তু হ্যান্ডওয়ার্ক বেসিস কাজটাই বেশি, গোল্ডেন জারি সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, পাশাপাশি নিচের পার্টটা সিকোয়েন্স দিয়ে কাজ করা।
আমার ভাই বলছে না করতে,
এই যে ঘের আছে ভালো পরিমাণের। ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ পাবেন। আর গোল্ডেন কালার কাজ হওয়াতে কিন্তু কাজগুলো দেখতেও খুব সুন্দর লাগছে, আশা করি পরার পরেও ভালো লাগবে।
দিয়েছি,
এটার সাথে আপনারা দোপাট্টা পেয়ে যাবেন, একদম হিজাব স্টাইলের দোপাট্টা,
প্রায় সেম 5500।
মাত্র ৫,৫০০ টাকা।
ওকে, এই কালারটা একদমই ইউনিক একটা কালার, এস্থেটিক টাইপের একটা কালার বলতে পারেন, কাইন্ড অফ অ্যাশ প্যাটার্নের একটা কালার।
এই যে একটা কালার,
ওকে, উপরের কন্ট্রাস্টটাও খুবই nice, pink colour yellow colour সুতা দেওয়া, ফেব্রিক দেওয়া থাকে।
প্রতিটা ড্রেসেরই স্লিভস দেওয়া রয়েছে এই জায়গায়।
একটু দেখিয়ে দেন তো একটা স্লিভস।
এই যে স্লিভসটা জাস্ট ফুল স্লিভস দেওয়া আছে,
এই যে আপু দেখে নেন, এই যে স্লিভসের কাপড় দেওয়া আছে, আপনারা লাগিয়ে নিতে পারবেন। ফুল চাইলে ফুল, থ্রি কোয়ার্টার, হাফ হাতা, যেভাবে ইচ্ছা সেভাবে লাগিয়ে নেবেন। এনাফ কাপড় ভিতরে দেওয়া আছে এক্সট্রা করে। সেম মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
আচ্ছা, কালারগুলো দেখেন, কালারগুলোই কিন্তু সব একদম ইউনিক কালার।
তিনটা কালার।
ওকে, খুলেন,
ওকে, ফার্স্টে গ্রিন,
গ্রিনটা খুলি ফার্স্টে আমরা।
ইয়েস,
এই দেখেন, এগুলো একটু ব্যতিক্রম গাউন। অনেকে কিন্তু এরকম গাউন চায়, উপরে কাজ করা থাকবে, নিচের পার্টটা সিম্পল থাকবে। তো এটা কিন্তু ওইরকম গাউন।
এটা ব্যাক ফ্রন্ট কিন্তু সেম কাজ,
ফ্রন্ট সাইডটা আরেকবার দেখি।
শিওর,
আচ্ছা, এই গাউনে যে কাজগুলো দেওয়া,
সম্পূর্ণ কট সুতা দিয়ে কাজ করা,
এই যে এই গাউনের যেই কাজগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কট সুতা। দামি দামি লেহেঙ্গায় যেই টাইপের যে সুতাগুলো বেশিরভাগ ব্যবহার করা হয়, ওই কট সুতা দিয়ে কিন্তু সুন্দরভাবে কাজ করা। আর গলাটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু কাটওয়ার্ক করা আছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে নিচের পার্টটাও সুন্দর করে কাটওয়ার্ক করা, ফিনিশিংটা একদমই টপ নচ বলতে পারেন। সাথে ওড়না কেমন হবে?
সেম হিজাবই অন্য আসবে।
এই যে সেম এক কালারের হিজাব স্টাইলের দোপাট্টা পাবেন। আর এটার প্রাইসও কত? এটার প্রাইসটা তো চেঞ্জ মেবি না?
এটা প্রাইস 5800।
এটার প্রাইস থাকবে মাত্র 5800 টাকা।
এটা কালার হবে তিন,
বেশি ডিফারেন্স প্রাইসে নেই, মাত্র 300 টাকা ডিফারেন্স আগের ডিজাইন থেকে, 5800 টাকা।
এই যে একটা কালার।
ওকে, এটার কালারটা নাইস, খুবই অনেকটা পেঁয়াজি স্টাইলের একটা, পেঁয়াজি টাইপের একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
ব্যাক পার্টও সেম কাজ করাই, ডাউন সাইডটা কাটোয়ার করা, অল ওভার কাজ করা, ঠিক আছে।
ওকে,
দোপাট্টাটা সেম হিজাবি দোপাট্টা।
লং কত? এটা লং 56, 58 এরকম হবে। আপনি কাস্টমাইজ করে চাইলে এর চেয়ে ছোট করে নিতে পারবেন।
জি, এই যে দোপাট্টা
আপনার কত লাগবে ততটুকুই কিন্তু এটা করা যাবে। এগুলো প্রত্যেকটা ড্রেস মন মতো আপনারা ছোট বড় করতে পারবেন।
কাস্টমাইজ করা যায়।
ওকে, প্রাইস থাকবে এই ডিজাইনের 5800।
5800।
এটার আরো একটা কালার আছে, এই অ্যাশটা, ডিপ অ্যাশ। ওকে, এটা হচ্ছে সেম ডিজাইনের ডিফারেন্ট কালার, প্রাইসও সেম থাকবে 5800 টাকা।
এই যে দোপাট্টা, সেম দোপাট্টা,
থেকে 42 পর্যন্ত একদম রেডি থাকে, আর কাস্টমাইজ করে যে কোনো সাইজে এগুলোকে কনভার্ট করা যায়। ওকে,
প্রাইস 5800।
এখন একটা দেখাচ্ছি গ্রিন কালার,
ওয়াও, একদম গ্রিন, ন্যাচারাল গ্রিন একদম।
গ্রিনের সাথে গোল্ডেন কাজ করা,
কাজের ফিনিশিংটা দেখেন, কাজের স্টাইলটা দেখেন একদম।
অনেক নিখুঁত কাজ। জি জি,
উপরে আবার রিয়েল স্টোন বসানো আছে, ডায়মন্ড কাট স্টোন যেটা। আর হাতা একদম লাগানোই পাবেন এই ডিজাইনটাতে, একদম রেডি হাতা, ফুল স্লিভস অ্যাড করাই আছে।
হাতা রেডি করা, রেডি হাতা, বিসকস জর্জেটের মধ্যে, Back front
ওকে, ফেব্রিকটা হচ্ছে viscose georgette.
back front
Okay, price, এটার প্রাইসটা কত থাকবে একটু ফ্রন্ট পার্টটা?
same price 5800।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে 5800 টাকা। যারা একটু গর্জিয়াস নিতে চান নতুন কিছু, তাদের জন্য এই কালেকশনগুলো।
সম্পূর্ণ কট সুতা দিয়ে অল ওভার কাজ করা,
এই যে দেখেন কাজগুলো দেখেন কত পরিমাণ কাজ, সিলভার কট সুতা দিয়ে পুরো গাউনটাই গর্জিয়াস করে কাজ করা। ফেব্রিক থাকবে জর্জেটের উপরেই, ফেব্রিকটা জর্জেটের উপরেই থাকবে। আর হাতা লাগানো আছে।
হাতা রেডি, হাতা হাতায় কাজ করা,
যারা একদম রেডি হাতা সহ চান এই ডিজাইনটা দেখতে পারেন মনোযোগ দিয়ে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। সোফার যতগুলো ড্রেস দেখলাম প্রত্যেকটার চেয়ে এই ওড়নাটা কিন্তু সুন্দরভাবে কাজ করা।
অনেক সুন্দর বড় ওড়না, এবং এটার সাথে পায়জামা দেওয়া আছে।
এটা হচ্ছে পায়জামাটা,
কালার হবে তিনটা,
এটা ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটাও কাজ করা,
ব্যাক সাইডে কিন্তু একটু সিম্পল কাজ হবে, ফ্রন্ট সাইডের তুলনায় একটু সিম্পলি ব্যাক সাইডটা কাজ করা।
একটু সিম্পল কাজ,
কালার হবে কয়টা?
তিনটা কালার হবে,
তিনটা। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, ডার্ক ব্লু।
এটা ব্লু, ব্ল্যাক আর জাম।
তারপরে এটা হচ্ছে একদম জাম বা কলিজা মেরুন টাইপের একটা কালার। ডিজাইন সেম, কাজের কম্বিনেশন সেম, জাস্ট কালারটা চেঞ্জ।
কালারটা চেঞ্জ।
এগুলোর সাইজ অফ ফ্রি সাইজ থাকবে।
জি জি,
ওকে, আর থার্ড কালারটা ব্ল্যাক।
কালারটা ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য বেস্ট।
আচ্ছা, তাদের জন্য ব্ল্যাক কালার। ওকে, প্রাইস কত থাকবে এই ডিজাইনটার তিনটা কালারের?
মাত্র 6500।
আচ্ছা, 6500 টাকা থাকবে এই ডিজাইনের প্রাইসটা। তিনটা ডিফারেন্ট কালার, ব্ল্যাক, ব্লু আর হচ্ছে এই কলিজা মেরুন বা ডিপ পার্পলটা। ওকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলেন। ফার্স্টে সি গ্রিন কালারটা খোলা হলো। এটা কিন্তু ফ্রন্ট কাট গাউন, একদমই লেটেস্ট যে কালেকশনগুলো তার ভিতর থেকে একটা।
এটা পরলে মূলত মনে হবে কি আপনি যে কোনো ক্রপ টপ পরা, ঠিক আছে, নিচের এই পাইপটার জন্য লেহেঙ্গা প্যাটার্নের মতো,
ওয়াও, কাজ দেখেন, মনে হচ্ছে যে একটা বিয়ের গাউন খোলা হয়েছে, এমন সুন্দর গর্জিয়াস করে কাজ করা।
পুরো রাজকীয়।
গোল্ডেন জারি সুতা, তারপরে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির স্টোন, প্রত্যেকটা রিয়েল স্টোন অ্যাকচুয়ালি। কোয়ালিটি বলতে আমি কালারটা বুঝিয়েছি, গোল্ডেন কালার, তারপরে ডায়মন্ড কালার, দুই কালারেরই কিন্তু স্টোন এখানে ইউজ করা। হাতার ডিজাইনটা দেখেন একদমই গর্জিয়াস করে লাগানো। আর এই যে ফ্রন্ট কাট বা সেন্টার কাট সামনে করা আছে, ডবল লেয়ার। এটা কিন্তু পরলে মনে হয় যে ডবল লেয়ার, এটা একদম অ্যাডই করা। ফ্রন্ট কাট তো সাধারণত ভিতরের পার্টটা আলাদা থাকে, বাট এটা কিন্তু অ্যাড করা ভিতরে একদম, যেটা আরো আপনাদের ক্যারি করতে সুবিধা হবে বেশি। ব্যাক সাইডটা কেমন হবে?
ব্যাক সাইডটাও হালকা কাজ,
ব্যাক সাইডেও কিন্তু হালকা কাজ আপনারা পাবেন। ওকে, আর প্রাইস কত টাকা থাকবে এটার? ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর।
ওনাটা সুন্দর,
ওড়নাটা কিন্তু চারপাশে কাটওয়ার্ক করা আছে ডিজাইনটা।
ওনাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে দোপাট্টা। আর প্রাইসটা একটু বলে দেন সাথে।
প্রাইসটা পড়বে ৫,৬০০।
এটার প্রাইস পড়বে ৫,৬০০ টাকা।
কালার হবে তিনটা,
কালার হবে তিনটা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্ডা
ম্যাজেন্ডা হলো একদম ব্যতিক্রম একটা ম্যাজেন্ডা। ক্যামেরা এই কালারটা সবসময় অনেকটা রেড টাইপের লাগে, ডিপ ম্যাজেন্ডা এটা একদম। যারা রেড কালার পরতে চাচ্ছেন বাট রেড কালার ভালো কিছু খুঁজে পাচ্ছেন না, তারাও কিন্তু এই কালারের ড্রেসগুলো ট্রাই করতে পারেন। ওকে, ঠিক আছে।
এই যে দোপাট্টাটা, দোপাট্টাগুলো সব সেম, জাস্ট কালারটা শুধু চেঞ্জ।
ওকে, তারপর
প্রাইস পড়বে সেম প্রাইস ৫,৬০০।
মাত্র ৫,৬০০ টাকা, এত গর্জিয়াস একটা ড্রেস।
এই যে একটা
অর্ডার করতে চাইলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যোগাযোগ করুন।
জাম কালার,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে একদম ডিপ জাম কালার। ওকে,
এই যে হাতাটা কিন্তু সুন্দর,
থাকবে ৫,৬০০ টাকা।
মাত্র ৫,৬০০।
ওকে, তো আজকের এই কালেকশন থেকে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন।
দোপাট্টা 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 দোপাট্টা।
যারা শোরুমে আসতে চান শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। আর আমাদের ঢাকায় 5টা আউটলেট আছে, প্রত্যেকটার আউটলেটের অ্যাড্রেস পেতে চাইলে ইনবক্সে নক করবেন। আমরা ইনবক্সে আপনাদেরকে প্রত্যেকটা আউটলেটের অ্যাড্রেস সুন্দরভাবে দিয়ে দিব দেখার জন্য। আর সবচেয়ে রিজনেবল প্রাইসে কেনার জন্য অবশ্যই পেজটাকে ফলো করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।